আমার বক্তব্য হচ্ছে বুথে বুথে তো বিজেপির এজেন্টরা আছে, সব পার্টির এজেন্টরা থাকে। তো যদি কোনো মৃত, দাদা আমি একটু বলে নিও পয়েন্টগুলো, হ্যাঁ আমি বলছি আরগুলো আছে সেগুলো বিজেপির এজেন্টদের কাছ ধরিয়ে দেওয়া ইলেকশনের আগে, ঠিক আছে?
যদি নাই বা থাকে, যদি নাই বা থাকে, হ্যাঁ সে তো বলবেই তুমি। আর তোমাদের এজেন্টদের কাজ ওটাকে জোর করে ভোট দেওয়া।
তো তারা সেটা কেন করেন না? দু নম্বর কথা হচ্ছে
আমি বলছি দ্বিজেন বাবুকে কার ধরার কথা
আচ্ছা পুলিশ নেই বলে চুরি করবে,
না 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 আমার
ছিল, এক সেকেন্ড।
এটা মহা মুশকিল।
দ্বিজেন মুখোপাধ্যায় তার মৃত্যুর পর ভোট দিতে যে ফিরে এলেন আর রসিকতা মার্জনা করবেন যে তার কার্ডে ভোটটা পড়ে গেল, তার জন্য দায় কি বিরোধী এজেন্টের?
ডিজে, হ্যাঁ না না
আমি ধরে নিচ্ছি বিরোধী এজেন্ট কেউ ছিল না,
না ওখানে শুধু বিরোধী এজেন্ট কেন, বিরোধী এজেন্ট, শাসক এজেন্ট যারা ছিল সবারই দেয়। যে এমন একজন মানুষের যেটা ইলেকশন কমিশনকে তারা ডিফেন্ড করছে খুব স্বাভাবিকভাবে, যদি স্বচ্ছই ধরুন
প্রত্যেকের দায়।
যেভাবে তোমরা মেলাইন করছো, যে জিনিসটা হলোই না, হাইপোথেটিক্যালি লড়ে যাচ্ছে,
হবে তাহলে আমার বক্তব্যটা হচ্ছে, আমাকে একটা কথা বলুন সুমনদা, এই এস বলছেন না যে আগে 13 বার হয়েছে, বিশ্বনাথ বলছিলেন, আচ্ছা আগের 13 বার এবারের মধ্যে একটা বড় তফাৎ আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি বড় তফাৎ বলুন তো?
সে থাকবেই।
কিন্তু যদি দুজন বাড়িয়ে দেয় কেন করে তারা? দু নম্বর বক্তব্য হচ্ছে রাহুল গান্ধী, আমি বলছি রাহুল গান্ধী,
আচ্ছা আমার দেবাংশুকে একটা প্রশ্ন আছে। কদিন আগে দিল্লির একটা কেস দেখলাম, মমতা ব্যানার্জি টুইট করেছিলেন, তারপর দিল্লি পুলিশের টুইট এলো, তারপর মমতা ব্যানার্জি তাদেরকে নিয়ে এসে ওখান থেকে এখানে প্রেস না না এই মিথ্যা কথা বলেছিল, ঠিক।
দিল্লি পুলিশ মিথ্যে কথা বলেছে, অ্যাবসলিউটলি মিথ্যে কথা।
এবার কুকুরটাও মিথ্যে বলে দিয়েছে ইলেকশন কমিশন। আমার প্রশ্ন হচ্ছে কুকুরটাকে নিয়ে এসে আবার প্রেস কনফারেন্স হবে না তো?
কুকুরটা মিথ্যে, আর ইলেকশন কমিশনের ওটা আওতার মধ্যেই পড়ে, ইলেকশন কমিশন বলতে কি করে?
আমি বলছি কুকুরটাকে নিয়ে এসে আবার প্রেস কনফারেন্স করবে না তো?
টুইটটা পড়ো, ইলেকশন কমিশনের টুইটটা, আরে ওটা জেনুইন সার্টিফিকেট, আমি এখনো
কত চিৎকার করলে, একজন কুকুর একজন
আমার
বলছি।
ট্র্যাক্টর।
আমি
বক্তব্য খুব দেখলে সেই জাল আধার গণহারে জাল হয়েছে।
আমি বলছি ধরুন, আমি বলছি মৃত ভোটার, আমি একটা উদাহরণ বলছি, মৃত ভোটারদের নামের তালিকা বাদ দেওয়ার জন্য শ্মশানে মৃত্যুর পর বা কবরস্থানে শেষকৃত্যের পর প্রত্যেকে এখন ভোটার এপিক কার্ডটা জমা দিয়ে দিতে হয়।
হ্যাঁ,
নির্বাচন কমিশন লোকাল বডি থেকে ওইটা নিয়ে প্রথমে তো এই মৃত ভোটারদের তালিকার নামটা ইজিলি বাদ দিতে পারে, প্রাইভেট
না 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 বলবো।
এখানেও একমত যে ওই 11টার মধ্যে আমি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট রেখেছি, যেটা গণ কি ডবল গণহারে বিলি হচ্ছে।
সংস্থা পাসপোর্ট বানাচ্ছে, যা খুশি তাই করা যায়। সে ভোটে জিতলো যারা, সেই ভোটাররা এখন তাদের ভোটে জিতলো, সেই ভোটাররা এখন বাদ কেন?
তুমি পশ্চিমবঙ্গে এসআইআর কে
আমি শেষ করতে হবে, আমি তোমার সময়
বেশ,
সমর্থন করো না করো না,
একবারও ডিস্টার্ব করিনি।
খুব দ্রুত, হ্যাঁ চেক করো।
এসআইআর তুমি করো না করো না, তোমার টাইম শেষ হয়ে গেছে তাই বলছি।
আমি বলছি বিহার আমি স্পেশাল সামারি রিভিশনকে সমর্থন করি,
পশ্চিমবঙ্গের এসআইআর তুমি সমর্থন করছো না
বেশ বেশ বেশ
আমাকে শেষ করতে দিতে
করছো না?
বেশ, ডেসিবেল লেভেল, হ্যাঁ হ্যাঁ
হবে, এইভাবে বললেন তো আমি বলতে দেবো না। আমি বলছি যে বিহারকে টার্গেট করা হলো কেন?
আরে আর বলার কি আছে তোমার তো?
হ্যাঁ,
লাস্ট 2024-এর ভোটে এনডিএ এবং মহাগঠবন্ধনের ভোটের পার্থক্য ছিল মাত্র 1%-এরও কম। তাই কি বিহারকে টার্গেট করা হচ্ছে? এবং তাই কি
বেশ, আমি
আরে সোনা, তুমি আমায়
ধন্যী মেয়ের
হলো হলো,
বলো, তুমি
মতো
কিন্তু আমার বক্তব্য
পশ্চিমবঙ্গের এসআইআর
নবী ঘোষকে
সায়নদীপ, আমি এখনো ক্লিয়ার হলাম না।
সমর্থন করছো না করছো না?
বাংলায় তোমরা এসআইআর চাইছো তো, বিরোধিতা করছো না তো?
স্পেশাল সামারি রিভিশন যেটা প্রতিটা ভোটের আগে হয়, সেটাই বাংলাতে ফ্রি ফেয়ার ফ্রেশ ভোট তৈরি করতে এবং জেনুইন ভোটারদের ভোটে নাম ঢোকাতে।
হ্যাঁ হ্যাঁ,
মেনে নিলাম, ওটাই হবে।
মানে আমি বলছি আমার মানে মনে হচ্ছে রাহুল গান্ধী আর নির্বাচন কমিশনের কর্ণধার স্টুডিওতে বসে আছে, ও চাইলো আর সজল
ব্যাপারটা হচ্ছে যে সজলদা,
দেবাংশু, এক সেকেন্ড দেবাংশু, আমার একটা লজিক্যাল প্রশ্ন, মেশিনারি থাকে,
দিল। হ্যাঁ হ্যাঁ,
দাদা ওখানে সব হয়
যদি
আমি
না।
অবৈধ ভোটার থাকে শাসক দলের
পার্থক্য আছে, আমি বলছি বিহারে আপনি খুব ভালো যুক্তি দেন, বিহারে যা ভোটার তার 50% ভোট পড়ে, আমাদের রাজ্যে 80-90% ভোট পড়ে।
1% হলে তো বিজেপি লাভ। এসে ভোটের নিয়ে কি বলেছিলেন সূর্যকান্ত মিশ্র? ভোট ভালো হয়েছে বলে ডবল সেঞ্চুরি কথা বলেছিলেন। থার্ড বক্তব্য সুমন্ত, যে বেসিক প্রশ্নটা আরেকবার আমি জাস্ট লাস্ট বলছি, এবং খাসির মাংস রান্না হচ্ছে, এখন সেই খাসির মাংস রান্না হচ্ছে, আপনার প্লেটের সামনে সার্ভও করা হচ্ছে, আপনি খেতে যাবেন, তারপর
এখানে খাসিও চলে এলো, এখন কুকুর ছিল খাসি এসে গেল।
দাদা শুভেন্দুকে আনিনি, একটু দাঁড়াও, আমি বলছি সুমনদা শুনুন, আমি যেটা বলছি যে আপনার সামনে সার্ভ করা হলো, আপনি খেতে যাবেন, তখন জানতে পারলেন যে তেলে কষানো হয়েছে, তেলটা পচা, আপনি তো খাসির মাংসটা খাবেন না।
বলো বলো বলো, না না বলো বলো,
আলটিমেট বক্তব্য হচ্ছে খাসির মাংসটার বেশ তো তেল।
ওটা দেবাংশুকে দিয়ে দেবেন,
আরে ভাই এলোমেলো করবে না, লুটে পুটে
আজকে যে সরকারটা,
দেবাংশুকে দিয়ে দেবেন।
খাই করো না। আমি বলছি একটা
আরে শোনো না, দেশ না গোটা দেশকে খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বক্তব্য হচ্ছে তেলটা যদি বেশ হয় আর এই ভোটারটা যদি বেশ হয়, তাহলে এই তেলটা দিয়ে যে খাসির মাংসটা তৈরি হয়েছে না,
আর তেল মারিস না বাবা, ছাড়, আর তেল মারিস না, আর তেল মারিস না,
আরে আমাকে
ওটা আমাদের দেশের
ভালো।
এতই
কিন্তু
সরকার।
সেটা হচ্ছে যে বিহারে 50% ভোট হয়, 65 লাখ ভোট যদি বাদ যায়, যারা ছিল না, যারা এদেরকে থাকে না, মৃত, তাহলে এমনি ওটা 70% হয়ে যাবে।
আরে ভোট পড়ে, ভোট পড়ে, এটা
তাহলে এবার 70% এমনিতেই হয়ে যাবে। আরে 50% ভোট পড়ে তো, কারণ সেখানে 65 লাখ জল ছিল, সেই 65 লাখ জল যদি বেরিয়ে যায়, এবারে এমনিতেই 75 লাখ,
এইটা তোমাকে কে বললো দল এই পরিযায়ী?
আমি হ্যাঁ
75%। যদি ভাবি, আপনি যদি আমায় বলেন সূর্য পূর্ব দিকে উঠছে আর সঙ্গে সঙ্গে আমি বলবো সূর্য পশ্চিমে উঠেছে, তাহলে আপনি কোথায় যাবেন? এই যে উনি বললেন আমি আমার এজেন্টদের আমি লুকিয়ে রাখবো, আমি কেন সামনে আনবো? আরে ইলেকশন এজেন্ট নয় এটা, বুথ লেভেল এজেন্ট। আপনার ইলেকশন এজেন্ট অন্য হতেই পারে। আপনি আপনার কর্মীদের পাঠাবেন স্বচ্ছতা পরীক্ষা করার জন্য, সেটা লুকোনো চুরোনোর কি আছে? সেই লোক কি আপনার দলে নেই?
আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কথা বললেন যে আমি জেনুইন ভোটাররা যদি বাদ যান তারা কিন্তু কেউ ছেড়ে কথা বলবেন না, স্বাভাবিকভাবে লিগালি অ্যাকশন নেবেন।
লোকে পাঠাবে তো, বাদ যাবে না, যাও বাদ যাবে না, বলে দিলাম।
দু নম্বর বক্তব্য হচ্ছে সরকার আছে, সরকার যদি জেনুইন ভোটার হলে দাদা মাঝে
আর আলোচনা কি আছে? না, অন্যায় না করলে অ্যারেস্ট
হ্যাঁ,
কেন
হবে না।
কিন্তু আমি বলছি
কথা বলো তুমি তো বলছি এক সেকেন্ড, দ্বিতীয়, আরে খাসিটা কমপ্লিট করতে না দিলে কি করে হবে?
ওই খাসির মাংস সব পচা তেল, হ্যাঁ
আমি বলছি করতে না দিলে কি করে হবে? আমি বলছি সুমনদার দ্বিতীয় বক্তব্যের যেটা আমরা বেসিক যেটা আমি বেসিক জায়গাতে একটা কথা বলতে চাই।
পাঁঠা খাসি, এইসব আলোচনার বিষয় নয়, ফালতু ভুয়ো ভুয়ো।
মুখ্যমন্ত্রী উনি ভয় দেখানোর স্টাইলটাই এটা। এটা আমি জানি না এটা কি স্টাইল, মানে ওনার স্টাইল কেউ
Thank you.
আচ্ছা সজল
মানে
আমি বলছি
সজল খুব হ্যাঁ
ভয় পেয়েছেন দাদা?
মানুষকে এইভাবে ভয় দেখান এবং এটা বন্ধ হওয়া উচিত।
আপনি কি ভয় পেয়েছেন এই স্টাইলে?
আবার বলছি, this is below dignity.
আপনি style মমতা বলে সমিতা বিরোধিতা করা ঠিক না।
ভাই, এবার আমার টাইম।
মুখ্যমন্ত্রী সব টার্গেট আছে, সবাই না।
শুভেন্দু বাবু প্রথমত কোনো ভয়ে দেখাননি, উনি একটা তথ্য দিয়েছেন যে এতজন বিএলওর বিরুদ্ধে, এক মিনিট, হ্যাঁ আমি বলছি, আমরা থাকবো বলিনি, বলছে রাজ্য সরকারের আন্ডারে।
মমতা বন্দ্যোপাধ্যায় তথ্য দিয়েছেন, আমরাই থাকবো, এটা একটা তথ্য।
আমি বলছি যে আইডি কার্ড, প্রথম হচ্ছে যে শুভেন্দুবাবু বলেছেন এত লোকের এগেনস্টে এফআইআর হয়েছে, সিস্টেম নর্মস না মানলে কি হবে সেটা বলেছেন, এবং এতজন অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ,
অ্যারেস্ট যারা হয়েছেন তারা নির্দিষ্ট কারণেই হয়েছেন।
সোজা কথা, এই তথ্যগুলো দিয়ে এই
হ্যাঁ, তথ্যগুলো দিয়ে সাবধান করেছেন,
একটু বলবো, একটু বলবো।
ওহো।
সাবধান করা ভয় দেখানো।